দেখি মোবাইল, দেখি মোবাইল, মোবাইল, সব মোবাইল সিজ করে নাও, মোবাইল মোবাইল সিজ করে মোবাইল, যাও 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 যাও, বাইর হও এখন, বাইর হও এখন, বাইর হও এখন, বাইর হও, যাও, মোবাইল দেওয়া হবে না।
হ্যাঁ দেখ কোনটা উঠতো। এই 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 পাঁচটা উঠেছে, পাঁচটা উঠেছে। দেখ দারোয়ান সিকিউরিটি কিছুই নাই।
হ্যাঁ
এইবার খেলা মজা হইব।
খেলা মজার মধ্যে মনে আজকে যখন টাকা ছাড়া যখন ঢুকলাম পার্কের ভিতরে ঢুইকে একবার আজকে টাকা ইনকাম করে তারপরে মনে করে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা পাপ লইয়া যাইতে বুঝ, আমরা গুন্ডা টাইপের লোক।
তাহলে এক কাম করে না, ওই যে আড়া আছে না, জঙ্গল জঙ্গল আছে না, ভূমি বিলাস না,
হ্যাঁ, এই রাস্তাতে গেলে দারোয়ান পাবো, চিপাটা ঢুকি।
সিবাদা সিবাদা, এই যে একবার ডাইরেক্ট যে বকে বল নিয়ে সাহস নিয়ে স্পিড ভাবে কথা শোন, এনে যাইয়ে এখন যে বকে খুব সাহস নিয়ে সৎ বল নিয়ে মনে টাকা ইনকাম করতে হবে।
হ্যাঁ
আমাদের কিন্তু ধরা খাইতে হবে না যে আমরা এটার মালিক নিয়ে, এমন ভাবে চলবো যে আমরা জানি মালিক।
হ্যাঁ, আমরা এই পার্কের মালিক।
হ হ হ বুঝছা?
হ্যাঁ ঠিক আছে, আমার বুকে অনেক সাহস। এই দেখো,
হুম সাহস, আরে সাহস, ও বা সাহস করে গাছে নিয়ে গুতা খাইয়া চাপা নষ্ট করে নেওয়ার।
দেখছো কি শক্ত। ও চল,
আয় আয় আর হন, ইনকাম করা টাকা দুজনে কিন্তু সমান সমান ভাগ করে নিবি, বুঝছস কি?
হ্যাঁ ঠিক আছে।
কোনো সেরি মেরি দেখলি মজা দুজনে কিন্তু সমান সমানই করবি। আবার পারতে আমার চেয়ে তুমি বেশি আড্ডা মারো আবার।
না সাহস নিয়ে যাই, সন্ত্রাসের সাহস।
সাহস।
এই বসে বসে আর ছবি তুলতে ইচ্ছে করতেছে না, তুই দাঁড়া, আমি তোর ছবি তুলি। এদিকে দাঁড়া। হ্যাঁ অন্যভাবে কর। আরে দাঁড়াস না তাড়াতাড়ি। মুখে কি হাসি কি ঠাডা পড়ছে তো? হ্যাঁ
আচ্ছা হাসি দিতেছি, তুই ছবি তুল।
এদিকে বস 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 বস। আয় দুজন একসাথে তুলি, ঠিক আছে? ছবিগুলো অনেক সুন্দর।
এই চল এবার একটু দাঁড়ায় ছবি তুলি, অনেকক্ষণ বসে।
আচ্ছা
কি এখানে
ছবি তুলতেছি।
ছবি তুলতেছ মানে?
তার মানে ছবি তোলার পারমিশন দিছে কেডা?
এই এখানে ঢুকাই, এখানে ঢুকছো, টিকিট কেটে ঢুকছো কি?
ছবি তোলার টিকিট কেটে তো ঢুকছি।
আচ্ছা টিকিট কেটে ঢুকছো মানলাম, কিন্তু এটার ভিতরে ঢুকে এই যে ছবি তুলতেছ,
হ্যাঁ,
ছবি তোলার টিকিট।
ছবি তোলার টিকিট
হ্যাঁ
ঢুকার সময় তো গেটের ভিতরে তো দেখি নাই সাইনবোর্ড লাগানো, যে জায়গায় ঢুকতে ঢুকা ছবি তুলতে হলে টাকা লাগবো।
তুমি কাটছাও? আরে ছবি তুলবার গেলে টাকা নাগে, তুমি পিকচার তুলতা, তুমি পিকচার না তুলে তুমি ছবি তুলতেছো কেন?
হ্যাঁ, তুমি পিকচার তোলো, পিক তোলো,
হ্যাঁ তুমি ছবি তুললা কেন? যাও, কয়টা ছবি উঠছাও?
কয়টা ছবি উঠেছে মানে?
কয়টা উঠছাও?
কইতে হইব আপনারে?
আমরা গেটের, আমরা এখানকার মালিক, আমরা আমাদের জবাব দিয়ে না করলে
এখানকার মালিক প্রমাণ কি? প্রমাণ দেখান।
আমনে খালি অনুমতি দেন দুটারে, আমি এই যেটা বাইন্দে লাই।
হ্যাঁ
কি শুরু করছে?
কি কি সমস্যা?
এই এই এই, কি আর
এই সামনে
আরে আমারে সব আনলেন কে?
বান্দা বান্দি তো?
ও তোমার সব আছে।
আমি তো বেরিতে পড়ছি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে হও, বাইরে আচ্ছা।
আরে
কয়টা ছবি তুলছাও?
হুম,
আপনার কই দেব?
আরে কন লাগবে না মানে?
এই শুনেন শুনেন, আমি বলতেছি আমি বলতেছি।
কে লেগে আপনার
এই ফোন মারো তো, ফোন মারো, ইয়া ফোন মারো।
আচ্ছা আচ্ছা, ফোন মারতে হবে না, আমি বলতেছি আমি বলতেছি।
কয়টা তুলছো? কয়টা তুলছো দেখো, কয়টা তুলছো?
আগে ছাড়েন তারপর বলতেছি। ছাড়েন।
কয়টা তুলছো?
পাঁচটা তুলছি।
পাঁচটা, পাঁচটা এক হাজার, এক হাজার টাকা ফালাও।
পাঁচটা এক হাজার।
হিসাব দেখান, পাঁচটা এক হাজার কোন দিক দিয়ে?
এই বেটি বেটি একটা করে ছবি দুইশো টাকা করে।
কে কি মাগের বললো?
এই চুপ।
হ্যাঁ জায়গাটা কি মাগের মূল্য?
কে কি মাগের বললো?
হ্যাঁ
জায়গায় কে টিকিট কেটে ঢুকছি না?
শোনা শোনা, তোমাকে টিকিট দিছে ঘুরার, তোমাকে বসার টিকিট দেয় নাই।
হ্যাঁ
তোমরা এই যে কি জানি কয় সেলফি, সেলফি তোলার অনুমতি দেয় নাই।
কাচিতে সেলফি উঠবা কাম হবে না। হ্যাঁ
আরে ভাই, এরা তো ঢুকার সময় তো বইলা দেন, আমাকে বইলা দিত তাহলে আমরা ছবি তুলতাম না। আপনারা কেন মাঝখান দিয়ে ঝামেলা করতেছেন?
তুললা না। এই দেখি দেখি মোবাইল দেখি, মোবাইল মোবাইল সব মোবাইল সিজ করে নাও, মোবাইল মোবাইল সিজ করে মোবাইল।
হ্যাঁ, এই কন্যাতে উঠছ।
যাও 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 যাও, বাইর হও এখন, বাইর হও এখন, বাইর হও এখন, বাইর হও, যাও, মোবাইল দেওয়া হবে না।
এই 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 পাঁচটা উঠেছে, পাঁচটা উঠেছে।
যাওয়ার সময় গেটে করে মোবাইল দিয়ে দাও। আসো, আয় আয়, যাওয়ার সময় গেটে করে মোবাইল।
হ্যাঁ, ওই যে সামনের ওগুলোর দেখি।
আসো আসো। আরে
মোবাইল দিয়ে তারপর বাইরান।
কারে আমারে কইতাছেন?
কারে মানে? যে
এ দুলাভাই দেখেন তো।
এই কেন? এটা কি হইলো? গেছে গেছে। সব তোর দোষ। আজকে বাসায় যা, তোর মায় তোরে দিব, আমার মায় আমারে দিব।
তোরটা খালি একলা নিছে, আমারটা নিছে না।
এই চল বাসায় যাই। এমনি তো গেছে, তোরটাও গেছে আমারটাও গেছে। এখন যদি থাকি আরো সমস্যা হতে পারে। বাসায় চল, যাও রে।
চল গেটে থেকে নিয়ে যাই।
আচ্ছা বেশ ভালো কথা, আমাকে আমার বোনকে ঘুরাইতে নিয়ে আসছে। সোনার চান্দু, তোমার হাত একটু বাড়াও তো।
কেন কি হইছে? আমার
আই বাড়াইতে কইছি, বাইরাবা
না তুমি বাড়াইতে কইছ আর আমি বাড়ামু না, কি কইছে এই দাও
না। ওই বাবা চেষ্টা করে কার বগলে গেছিলি?
কি কও?
এই যে লিপস্টিক দাগ।
আরে কাইন্দো না তো, এ দাও দি, আ কাইন্দো না।
আমার কপাল পুড়ছে এদিকে আয়। দেখ তোর দুলাভাইরে কোন মেয়ে জানি কিস করছে।
হাই হাই দুলা ভাই, এটা কি গো?
আরে মাইয়া না, এ এ তোমার লিপস্টিকের কালার আর আমার লিপস্টিকের কালার দেখ এক মনে হইতেছে।
তার মানে তুমি আমার
ছি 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 ছি, আবার পুরাই মিথ্যা কথা কইতাছে, এটা একদম মিথ্যা কথা।
কি গো
কি হইছে?
আমারে বাকরে আমার এই যে তোমারে কিছুই কম না, মাফ করে দেয় যদি আমার আজকে শপিং এ নিয়ে দাও।
টাকা বাকাই না,
শপিং এ
হ্যাঁ
আর আমার চটপটি খাবার নিয়ে যাও।
ঠিক আছে চটপটি।
হ্যাঁ
কিন্তু ভাই আমার কাছে টাকা নাই, কালকে দুই হাজার টাকা তোমারে দিলাম, এটা দি কই?
আমি ওই টাকাটি পার্লারে খরচ করছি।
এ দিনে দিনে খালি পার্লার আর পার্লার, এত পার্লারে যাওয়া লাগবো কে?
এই দেখো তুমি আমার স্বামী, দুই হাজার নেই আর দুই লাখ নেই, সেটা আমার নেওয়ার অধিকার আছে।
এই যে দাও তোমার চেহারার থেকে তোমার বোনের চেহারাটা কত সুন্দর না?
এই আমার সামনে তুমি আমার বোনের গাল ধরলা কে? এই তুমি যে পাতি নুচ্ছা তোমার হাতেই তো বইলা দেয়।
আরে হয়তো যে সিএনজি যাইছি না, ওই সময় মনে হয় ধাক্কা ধুক্কা লাগে মনে হয় লাগছে।
হ্যাঁ ধাক্কা লাগা লিপস্টিকের ছোঁয়া।
আচ্ছা তুমি কিছু কও না কে?
আফা আমি কিছুই করি নাই আফা, বিশ্বাস করো।
দেখছো, বিশ্বাস করছো এখন?
এটা তো আমার বোনের কিস নাও হতে পারে,
কার?
কি জানি।
আচ্ছা ঘরের থেকে বাইরে এলাম তুমি, আমি আর তোমার বইনে, আর তো কেউ বাইরে নাই।
এত কথা বুঝি না, তোমার পানিশমেন্ট তুমি শপিং মলে নিয়ে যাবা।
আমার ফুচকা খাবেন নিয়ে যাবেন।
এই এই দাও তো, এই তোমাকে এই এই যে বায়না দতে
এই তুমি আমার লাগে জোরে করে কথা কও।
এ কথা কও।
I
এই ভাই, এই কি হইছে? এই ভাই, এই আপনারা কার?
I I I বাটটা কি তোর বাবার?
এই কি হইছে? এই এই
এই
আরে ভাই আপনারা কার? আরে ভাই
আস্তে আস্তে আস্তে, আমি কইতেছি আমি কইতেছি, এই আস্তে আস্তে, এত গরম হতে না।
হ্যাঁ ওস্তাদ, এই শালারে লকাবে ঢুকাই।
আচ্ছা আপনারা কোন জাতের মানুষ হইছেন?
কা আমরা আমরা মানুষ জাত।
আপনার মানুষ জাত।
হ্যাঁ
আপনি যদি মানুষ জাতের থাকেন এই পার্কের মধ্যে এবার কাউলাকালি না গেছেন কে?
হ্যাঁ
এটা
আরে কাউলা গেলি করে ভাই, বউ আর স্বামীতে কথা কইতেছি আমরা।
এটা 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 কেনা?
এটা আমার বউ, ওটা আমার শালি।
ওইটা বিশাল জরিমানা দোস্ত।
বিশাল।
আবার কি হইলো?
কথার মধ্যে কথা হইলো কাম তো হেরে গেছে গা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এখন তো এর এর যে কাম, এর তো
শালারে লকাবে ঢুকামো।
আরে ভাই ফ্যাশন ফ্যাশন কি করতেছেন?
আর তোরা লকাবে ঢুকামো, তোরা লকাবে ঢুকামো।
আরে আর কি লকাপ?
বেটা তোর শাস্তি কমাইতাছি, শাস্তি কমাইতাছি।
তখন জরিমানা হইছে।
তুই যে অপরাধ করছ, শব্দ দূষণ কইরা ফেলাইছ, তুই জানোস না শব্দ দূষণ অপরাধ? হ্যাঁ, ফাইন বেটা এটা না, ও কারণে শব্দ দূষণ করিবে না বেটা, তোমার কান যায় না হালার হালার।
এই আমার জামাইরা মারেন গেলি
আরে মার মানে ওরে এখন নিয়ে দিমু দিমু রিমান্ডে,
রিমেন
কে
কলা রিমান্ড, কলা রিমান্ড দিমু, চল।
ও শব্দ দূষণ করছি
কি বাবা?
হ্যাঁ তুই পরিবেশ নষ্ট করে ফেলাইছ,
ভাই। ভাই দয়া করে আস্তে আস্তে কথা কমুনে ভাই।
I I
আস্তে, তুই তো ভুল কইরাই ফেলাইছ।
বাই বাই বাই, ওরে সারেন কি জরিমানা করলাম
কারণ কারণ আপনারা টিকিট কেটে ঢুকছেন না?
জরিমানা আস্তে, আমি একটা আমি একটা
না।
হ্যাঁ
হ্যাঁ ঢুকছি।
হায় হায় বেটি বলে কি বেটি কর টিকিট করে দিকি না, হ্যাঁ আমার ফিরাইছে দোস্ত।
আরে ভুলে ভুলে কয়ে গেছে না না ভুলে কয়ে
আরে ভাই, আরে
বেটি রে,
গেছে।
ভাই রাগ হইেন না ভাই।
বেটির একটা লাথি দিয়া বেটির মুখ।
এই চুপ, কারা কারা?
এই চুপ, এই আমরা কারা মানে, এই বেটি তুই কথা হই না বুঝছ না, আমরা কেরা, আমরা মানে আমরা
হ্যাঁ আমি
আরে ভাই
না না ধরে নিয়ে
অফিসার,
এরা মনে হয় বড় বড় কিছু।
এখন খোয়ার দিম একবার ডাইরেক্ট নিয়ে আইবে।
আপনার টিকিট কেটে ঢুকছেন না?
হুম
হুম, তাহলে ঝগড়ার টিকিট কাটছেন, বসার টিকিট কাটছেন, কোনোখানে জিরানের টিকিট কাটছেন, তাহলে এতটি টিকিট আপনারা ফাঁকি দিয়ে কেন ঝগড়ার টিকিটটা পাইছেন নিচে?
হ না না না,
হ্যাঁ উলাউলি করে।
এটা টেহা খুব জরিমানা আছে দুই হাজার।
ঠিকই কইতেছে, বোঝো না? তাহলে এক কাজ করি,
দুই হাজার টাকা।
অল্প টাকায় যাবো
এক ফুসুর ফাসুর করা যাবে না কি
ভাই? আপনি কোনো কথা কই না, আমি ডাইরেক্ট নিয়ে ওরে লকআপে ঢুকাই একবারে কলার এই জিনিস দেই।
ভাই দুইশো টাকা দিয়ে
কেডা টাকা যদি না দিতে পারছ তাহলে তোর বউরে লকআপে ঢুকাম।
ভাই, অত টাকা নাই ভাই, দুই
ওই যে লকআপ, ওই যে।
আর ভরে না, আর ভরে না, আর হালিরে ঢুকাম।
কারে কারে
না।
ধরো ধরো
তাহলে ওরে আমি বাইন্দেই লই। আর হালিরে লকআপে ঢুকাইলে তাহলে
আফা তোলা ভাই খালি কাম হবো না।
দাও মোবাইল দাও, টাকা দাও, নাহলে মোবাইল দাও।
এ ভাই
মনে করছাও কি?
হাই বউ তোমারও আবার নিয়ে যাইবো রে ভাই।
ভাই আপনাকে টাকা
টাকা দাও, টাকা আগে, টাকা না দিলে হারা
দুলাভাই টাকা তো নাই। এই যে
দুলাবাড়ি না হোক, দুলাবাড়ি না, সামনে
কি কি আছে দেই?
আরে ভাই দাঁড়ান,
সামনে জিজ্ঞাসা।
ফোন ফোন দে বেটা, ফোন দে, ফোন দে।
ফোন আইসা ভাই, বিশ মিনিট পরে ফোন করেন, উনি ল্যাপটপে আছে।
দাও। হ্যাঁ ও ভাই, উনি ওই যে হালুয়া রুটি রুটি
হ্যাঁ
আরে ভাই।
খাইতে গেছে।
হ্যাঁ, এই দাঁড়া, হালি না, আচ্ছা আচ্ছা, যা টাকা টাকা ডেট ফেলে হালি না, যা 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 বেটা, পার্ক নষ্ট করে ফেলেছে, যা। আচ্ছা যা, গিরা গেলে আর কবার কই।
যা গেটের বাইরে, যা গেটের বাইরে।
হ্যাঁ আচ্ছা,
দিমু কইলাম, যা দিমু, আমার ছাইরা দেন, ওর দুইটা দিয়ে আহি।
আর রাম দাদা রাগারাগি করিস না, ব্যাগ রাগারাগি করি আমি, তুই খেলে রাখ। মোবাইল রাখছিস না?
হ্যাঁ
দে আমার কাছে। রাখ, ভালোই কামাইলো নে।
আচ্ছা, টিয়া পয়সা তো পাইলাম না নগদ।
আরে টিহা সামনে মারমু, টিহা মারমু, সামনে আসই।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এভাবে মুখ গুমরা করে থাকলে হবে? দেখো আমি তো একটা চাকরি করি, আর সেটা তো ডিবির।
ঠিক আছে, তুমি প্রশাসনে চাকরি করো, তাই বলে কি গার্লফ্রেন্ডকে সময় দিতে হয় না?
আরে বাবা, তোমাকে সময় দেওয়ার জন্যই তো এত কাজ রেখে তোমার কাছে ছুটে আসলাম।
হ্যাঁ, সময় তো অনেক সময় নিয়ে আসছো না, অনলি খুব হইলেও বিশ মিনিট।
না, আজকে এক ঘন্টার ছুটি নিয়ে আসছি, আজকে এক ঘন্টা তোমার সাথে কাটাবো।
আহ, যেভাবে বলতেছো মনে হচ্ছে এক ঘন্টা বহু বছরের সময়।
আরে বাবা, যখন তুমি আমার বউ হবে তখন তো সব সময় আমার কাছেই থাকবে, তাই না?
তাই না, কাছে থাকাইতাছি, কাছে থাকাইতাছি।
তোর বিয়া করাইতাছি। ও মন্দির পো
এই
এই কি
প্রেমে একবার কি একবার পার খেয়ে কি একবার প্রেমের বাগান খুলে দিছ না?
ভাই হাতটা সরান তো।
হুম, বাবা, আবার মোবাইল দিয়ে প্রেম শুরু করছো।
এই এই কি খবর? পার্কের ভিতরে কি চলতেছে? হ্যাঁ, ওরা দেখো তা বাসা কই?
হুম,
এই
মানে কি
অবৈধ কাজ কাম এখানে কিসের পিরিতি?
বাসা কই? এই বাসা কই?
বাসা কই না?
হ্যাঁ, পরিচয় দিবা না মানে পার্কের মধ্যে কি আরম্ভ করছে?
আমার পরিচয় দিতে হবে?
আরে এরা মানে আমার চেনে নাই কে, বুঝছো কি?
হ্যাঁ বস, আপনাদের চেনে নাই।
আমার চেনে নাই, আমার দুঃখ এখন যে কিরকম রাগ উঠতাছে, বেটারে যে কি করবো।
থামেন, রাগ উড়াইন না, রাগ উড়াইন না। আয় শালা, আয়, টিকিট কেটে ঢুকছত না ঘুরবার?
হ্যাঁ।
প্রেমের টিকিট কাটছ? হুম, বিয়া করার কথা, এটা টিকিট কাটছ? এই যে মোবাইল বাই করে সেলফি উঠাইতেছ, প্রেম করতেছ, ওটা টিকিট কাটছ?
ও হাতে টলারেট করা যেতেছে।
হ্যাঁ, গাছ লাগে গাছের লাগে দাঁড়াইছ, এটা টিকিট কাটছ? কাটছ নাই।
আচ্ছা ভাই,
জরিমানা করেন মাস পাঁচ হাজার, একবার পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বেকার বেটা, নাহলে কিন্তু কেস দিয়ে দিবি।
আচ্ছা ভাই টাকা দিব, আগে আমার কথা একটু শোনেন।
হ্যাঁ,
আপনারা কারা?
আমরা
আমরা আমরা তো আমরা
উনি হলে পার্কের লোক, আর আমি হলাম মনে করি পুলিশের ছোটখাটো একটা কর্মী।
তাই না? আচ্ছা, কোন থানা থেকে আসছিলেন আপনারা?
আমরা থানায় থাকি না, আমরা থানার বাইরে থাকি।
আমরা থানার আশেপাশে থাকি।
তাই না?
হ্যাঁ,
সুন্দরই তো।
সুন্দর না?
এটা কি দেশের বাইরে থেকে আনাইছেন না?
এইটা
না না না, দেশের বাড়ি থেকে নাই। কি অবস্থা, কলারে ধরেন কে?
এটাও তুমি একটু ধরো তো, এটা কলার না?
কলার ধরছে, সমস্যা নাই, ধরতেই পার। ও মা, এমন করতেছেন কে ভাই?
এই ভাই ব্যাপার বুঝলাম না, আবার চেঁচা
টানেন কে?
জানি কে?
বানালেন কে ম্যাডাম?
হ্যাঁ
এই তোরা কারা?
হ্যাঁ
আমরা ওই যে হ্যাঁ জানে আমি আমরা কারা,
হ্যাঁ
আমরা তো আমরা
জুতা খুলবো?
আমরা আমরা কে জুতা আমরা পাই দিছি ভাই।
এই আমি কে জানিস?
জুতা খুলে তো কোনো সমস্যা নেই, জুতাতে কি হবে?
আমি এইখানকার ডিবি।
হ্যাঁ স্যার, স্যার গো, স্যার মাফ করে দেন স্যার,
স্যার স্যার গো, স্যার মাফ করে দেন স্যার। এই যে স্যার,
এখন পাও ধরস কে? তোরা না পার্কের মালিক?
স্যার স্যার না স্যার
আমরা পার্কের মালিক না, আমরা পার্কের ছেঁচড়া চোর।
শোন, এই পার্কে লোকজন টিকিট কেটে ঢুকে কিসের জন্য জানিস? একটু শান্তির জন্য। এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
স্যার স্যার রায়ন রায়ন উঠতাছি
না, আপনি মাফ না করলে ছাড়ুম না।
মাফ করুম, দাঁড়া।
স্যার, স্যার ভুল হয়ে গেছে, এই যে কানে ধরছি স্যার।
একটু শান্তির জন্য মানুষ আসে এইখানে ঘুরতে, আর তোরা কিনা এইখানে সিটার বাটপারি করিস। এই
আমি কিছু করি নাই, মোবাইল টোবাইল সব হ্যাঁ নিছে।
এক কাজ করো, ওদের দুইজনকে থানায় দিয়ে দাও।
আয় হায় হায়, মাথা নাই দিয়ে না খালাম, মাথা নাই দিয়ে না, আমার জীবন শেষ করে দিব।
আল্লাহ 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 আল্লাহ, খালামা ম্যাডাম আপনি আমি
থাক থাক থাক,
এই যে এই যে মোবাইল টোবাইল, এই যে ধরেন মোবাইল টোবাইল দিতাছি।
বাইর কর।
সব কিছু হ্যাঁ নিছে, আমি নেই নাই, আমার কোনো দোষ নাই, এই যে কারেন্টের দোষ
হ্যাঁ আমার কাছে আর নাই।
এইগুলা কি তোরা পার্কের লোকের কাছ থেকে নিছস?
সব
হ্যাঁ এটা সব টাউডামির মাল স্যার।
এখন কি করবো বলো তো তুমি?
এটা সবার ফোনে তো সবার।
আচ্ছা এগুলো আমি কর্তৃপক্ষের কাছে জমা দিচ্ছি।
হ্যাঁ
যাই হোক, তোরা দুজনে কান ধইরা এন্ড পাবলিকের কাছে মাপ চা।
হ্যাঁ পাবলিক ভাইরা শোনেন, এই যে আমরা ওর কাছে কানে ধরে মাপ চাইতেছি বুঝছেন, আমাকে নাগাল ভুল করে কেউ আর কোনো পার্কে যায় টাকা পয়সা ভাই মোবাইল সোবাইল করেন না, তাহলে পুলিশে বলতে এবার আটকে গাপ দিব।